ফুটবল খেলা আপনারা দেখতে যান, দুই দলে খেলা হলে সেই দলের কোনো রেফারি থাকে তা থাকে না, তৃতীয় পক্ষের লোককে নিয়ে আসতে হয়। খালেদা জিয়া সেই ব্যবস্থাটা করে দিয়েছিলেন যে আওয়ামী লীগ বিএনপি লড়াই হবে, একটা তৃতীয় পক্ষ রাষ্ট্র ক্ষমতায় থাকবে, যাতে ভোট নিরপেক্ষ, অবাধ, শান্তিপূর্ণ হয়। শেখ হাসিনা এটা ভালো লাগেনি, ভালো লাগেনি এই কারণে শেখ হাসিনা মনে মনে করেছিলেন উনি জীবন দশায় যতদিন বেঁচে থাকবেন ততদিন উনি রাষ্ট্র ক্ষমতায় থাকবেন। উনি রাষ্ট্রের এমন জায়গায় বসেছেন, ওনাকে রানী হিসাবে ঘোষণা করতে যাচ্ছিল আওয়ামী লীগ সরকার, যার জন্য তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিলেন। আমরা সেদিন থেকে আন্দোলন করি। বারবার আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বর্তন করতে হবে। শেখ হাসিনা আমাদের কথা শোনে না, কারো কথাই শোনে না। এরকম একটা নির্বাচন দিলেন দুই হাজার চোদ্দ সালে। সেই।